দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। দিবানিশি ভাবি যারে, তারে তো আর পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। আসি বলে গেলে চলে, আসি সদা নয়ন জলে, আসি বলে গেলে চলে, আসি সদা নয়ন জলে। পূর্বে যাহা ভেবেছিলাম, পূর্বে যাহা ভেবেছিলাম, এখন ভাবি তাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারু কাছে যায় না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম, প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, রঙের গানার গাই না, রঙের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙের দুনিয়া তোরে চাইনা। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙের দুনিয়া তোরে চাইনা। আরো গাইতাম। আসি বলে গেলে চলে, আসি সদা নয়ন জ্বলে, আসি বলে গেলে চলে, আসি সদা নয়ন জ্বলে। পূর্বে যাহা ভেবেছিলাম, পূর্বে যাহা ভেবেছিলাম, এখন ভাবি তাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাইনা চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা।
বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারু কাছে যাই না। রঙ্গের দুনিয়া তোরে চাইনা, চাইনা, রঙ্গের দুনিয়া তোরে চাইনা।